দেশে দেশে সবার সাথে the news.
প্রিয় দর্শক, সবাইকে স্বাগত আজকের দ্য নিউজে। সঙ্গে আছি আমি শেখ সাদি। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা। এস আলম গ্রুপের সকল সম্পত্তির তালিকা দাখিলের নির্দেশ। আত্মসমর্পণ করেছেন মাহমুদুর রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশন এবং অন্যান্য উচ্চ পর্যায়ের দ্বিপক্ষীয় বৈঠক ও অনুষ্ঠান শেষে বাংলাদেশে ফিরেছেন। শনিবার রাত তিনটার দিকে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে তাকে বহনকারী বিমানটি। প্রধান উপদেষ্টার জাতিসংঘ অধিবেশনে যোগদান এবং নিউ ইয়র্ক সফর নিয়ে প্রেস সচিব শফিকুল আলম জানান, বাংলাদেশের কোনো সরকার প্রধানের জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে সবচেয়ে সফলতম সফর ছিল এটি। ডক্টর ইউনূস মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সহ বারোটি দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধানের সাথে সাক্ষাৎ করেছেন। এছাড়া সাইডলাইনে চল্লিশটি উচ্চ পর্যায়ের বৈঠকে অংশ নেন প্রধান উপদেষ্টা। সফরকালে প্রধান উপদেষ্টার কর্মতৎপরতা বাংলাদেশের সঙ্গে আন্তর্জাতিক বিশ্বের অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক এবং অংশীদারিত্ব এগিয়ে নেওয়ার ক্ষেত্রে বড় অবদান রাখবে বলে মনে করা হচ্ছে। এস আলম গ্রুপ এবং তাদের পরিবারের সদস্যদের নামে দেশে বিদেশে থাকা সম্পত্তির তালিকা দাখিলের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। আগামী চার সপ্তাহের মধ্যে আইন সচিব সহ সংশ্লিষ্টদের এ নির্দেশ বাস্তবায়ন করতে বলা হয়েছে। উনত্রিশ সেপ্টেম্বর রোববার বিচারপতি মোহাম্মদ কামরুল হোসেন মোল্লা ও বিচারপতি কাজী জিনাত হকের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। একই সঙ্গে বিদেশে থাকা এস আলম গ্রুপের সম্পদ ফিরিয়ে আনতে পদক্ষেপ নেওয়ার জন্য কেন নির্দেশ দেওয়া হবে না রুলে তা জানতে চাওয়া হয়েছে। গত আঠারো সেপ্টেম্বর এস আলম গ্রুপ এবং প্রতিষ্ঠানটির সব সম্পত্তি স্থানান্তরের বা বিক্রির উপর নিষেধাজ্ঞা চেয়ে রিট দায়ের করা হয়। রিটে পাশাপাশি এস আলম গ্রুপ এবং প্রতিষ্ঠানটির শেয়ারহোল্ডার, পরিচালক এবং তাদের পরিবারের সদস্যের সকল স্থাবর ও অস্থাবর সম্পত্তির তালিকা দাখিল করার নির্দেশনা চান আদালত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ করে হত্যার ষড়যন্ত্রের অভিযোগ করা মামলায় আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেছেন দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান। এ মামলায় গত বছরের সতেরো আগস্ট তার সাত বছরের কারাদণ্ড দেন ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Asaduzzaman Noor. সে সময় মাহমুদুর রহমান দেশের বাইরে থাকায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আদালত। রোববার বেলা এগারোটার দিকে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুল হকের আদালতে তিনি আত্মসমর্পণ করেন। জানাবো বাণিজ্য সংবাদ।
চলতি সেপ্টেম্বর মাসের প্রথম আঠাশ দিনে দেশে ব্যাংকিং চ্যানেলে দুইশো এগারো কোটি একত্রিশ লাখ বা দুই দশমিক এগারো বিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। ডলার প্রতি একশো বিশ টাকা হিসাবে দেশীয় মুদ্রায় যার পরিমাণ পঁচিশ হাজার তিনশো সাতান্ন কোটি টাকা। রোববার কেন্দ্রীয় ব্যাংকের প্রকাশিত হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, চলতি সেপ্টেম্বরে দৈনিক গড়ে রেমিটেন্স এসেছে সাত কোটি পঞ্চান্ন লাখ ডলার। এই হারে রেমিটেন্স এলে মাস শেষে প্রবাসী আয় দুইশো ছাব্বিশ কোটি ডলারে ছাড়িয়ে যাবে। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর প্রধান নেতা হাসান নাসরুল্লাহর হত্যার পর ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছেন। এছাড়া ইরানে পাঁচ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত এক বিবৃতিতে আয়াতুল্লাহ খামেনি জানান, হাসান নাসরুল্লাহ শুধু একজন ব্যক্তি ছিলেন না, তিনি ছিলেন একটি পথ এবং চিন্তাধারা। এই পথ অব্যাহত রেখে শহীদের রক্তের প্রতিশোধ নেওয়া হবে। খামেনি আরও বলেন, এই অঞ্চলের ভাগ্য প্রতিরোধ যোদ্ধারাই ঠিক করবে। এদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, হাসান নাসরুল্লাহর হত্যা প্রতিরোধ যোদ্ধাদের আরও শক্তিশালী করে তুলবে। এবারে খেলার খবর। টেস্ট ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন সাকিব আল হাসান। আগামী মাসে ঘরের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শেষ টেস্ট করতে চান তিনি। এই ম্যাচ খেলতে দেশে ফেরার জন্য নিরাপত্তার নিশ্চয়তা চেয়েছেন অভিজ্ঞ এই অলরাউন্ডার। তার এমন চাওয়ায় সাড়া দেয়নি বিসিবি। বিসিবি সভাপতি ফারুক আহমেদ জানান, সাকিবের নিরাপত্তার দায় নেবে না বিসিবি। এবার এই বিষয় নিয়ে কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি জানান, ফ্যাসিস্ট সরকারের সংসদ সদস্য হওয়ায় সাকিবের বিরুদ্ধে জনমনে তৈরি হওয়া ক্ষোভের বিপরীতে তার নিরাপত্তা নিশ্চয়তা চাওয়ার ব্যাপারটি অবান্তর। একই সাথে সাকিবকে তার রাজনৈতিক অবস্থান পরিষ্কার করার আহ্বান জানিয়েছেন ক্রীড়া উপদেষ্টা। শেষ করছি দ্য নিউজ সংবাদ। তার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা। এস আলম গ্রুপের সকল সম্পত্তির তালিকা দাখিলের নির্দেশ। আত্মসমর্পণ করেছেন মাহমুদুর রহমান। এই ছিল আজকের দ্য নিউজে। পরে সংবাদ দেখার আমন্ত্রণ রইল। তাছাড়া আমাদের নিউজ অনলাইনে দেখতে ভিজিট করুন the news twenty four dot com. চোখ রাখুন দ্য নিউজের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। সঙ্গে থাকুন। শুভরাত্রি।
দেশে দেশে সবার সাথে দ্য নিউজ. দেশে দেশে সবার সাথে দ্য নিউজ.